ট্রেনের কামরার ভেতর হঠাৎ চিৎকার আর বিতর্ক। সরকারি স্কুলের শিক্ষিকা আর টিকিট পরীক্ষকের মধ্যে এমন তুমুল ঝগড়া যা দেখে হতবাক সবাই। কি এমন ঘটল ট্রেনের ভেতরে, যে কারণে শিক্ষিকা রেগে গিয়ে হাত তুললেন টিকিট পরীক্ষকের গায়ে? ভিডিওটিতে দেখা যায়, একটি ট্রেনে এক নারী সরকারি স্কুল শিক্ষিকা ও এক টিকিট পরীক্ষকের মধ্যে তীব্র বাকবিতণ্ডা চলছে। ঘটনাটি শুরু হয় টিকিটবিহীন যাত্রার অভিযোগকে কেন্দ্র করে। শিক্ষিকার দাবি, টিকিট পরীক্ষক ইচ্ছাকৃতভাবে তাকে হয়রানি করছেন। কিন্তু পরীক্ষকের বক্তব্য, তিনি শুধু নিয়ম অনুযায়ী টিকিট ছাড়া ভ্রমণের বিষয়টি দেখছেন এবং ওই নারী আগেও টিকিট ছাড়া ভ্রমণ করেছেন। বিতর্কের এক পর্যায়ে দুজনেই মোবাইলে ভিডিও ধারণ শুরু করেন। পরে শিক্ষিকা রেগে গিয়ে টিকিট পরীক্ষকের দিকে হাত তুলতে উদ্যত হন। শেষ পর্যন্ত তারা পরস্পরকে অপমান করেন। এই ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর শিক্ষিকার আচরণ নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। নেটিজেনদের অনেকে তাকে দায়িত্বজ্ঞানহীন ও লজ্জাজনক বলে অভিহিত করেছেন। অন্যদিকে টিকিট পরীক্ষকের পেশাদার আচরণের প্রশংসা করেছেন। ঘটনাটি ভারতের বিহার রাজ্যের এক লোকাল ট্রেনের।